জিলাপি খান? আচ্ছা, কারা কারা জিলাপি খান হাতটা উঠান তো দেখি। জিলাপি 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 বুঝছেন? আমরা বীরভূম ডিস্ট্রিক্টের তো জিলাপি। আপনারা কি বলেন? ঘুরেই যায়। যখন জিলাপিটা খাবেন দেখবেন প্রথম পাকটা আর খুঁজে পাওয়া যাবে না, যাবে যাবে। এমন এমন কিছু মানুষ আছে জিলাপির মতো অন্তরটা ভরা আছে, এই জন্য ওইটা করা যাবে না, মনটাকে নরম করে। তাহলে আমার বাপজিকে বলছি, বাপজি দশ খান করে, দশ খান করে, পাঁচ খান বলছে, দশ খান।
যুগ্ম ক্যাশিয়ার আছে জিতলাল সাহেব।
আচ্ছা, জিতলাল সাহেব আমার দ্বিতীয় ক্যাশিয়ার সাহেব কই? যুগলাল সাহেব এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে। দুটো ক্যাশিয়ার আছে দেখেন, হ্যাঁ আরেকজন ক্যাশিয়ার আছে, তারপরে দুজন সভাপতি আছে, দুজন সেক্রেটারি সাহেব আছে। ইনশাআল্লাহ সবাই আসবে ইনশাআল্লাহ। ওই ভাই আমার যুগল ভাই দেখে জলদি আসবে ইনশাআল্লাহ। লম্বা কেউ সময় নেব না, কারণ ইলেকশনের টাইম, এই টাইমটা আমার মস্তিষ্ক ভালো থাকবে, মন চাইবে কিছু শুনতে, মন চাইবে কিছু বলতে, মন চাইবে কিছু দান করতে, এই সময়টা মস্তিষ্ক ভালো আছে। এই জন্য আমি দেখে এই দেখেন সালমান খানের মতো বডি, বুঝলেন? হ্যাঁ, আমাকে যদি একটা ঘুষি মেরে দেয় তাহলে আমি আর বীরভূম যেতে পারবো না, কারণ রাত্রি জেগে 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 একদম শরীর একদম পাতলা হয়। দেখি মারটা, যারা টাকলু হয় বুঝলেন, টাকলু কাকে বলে? টাকলু যাদের ভয় কোনো কারণ নয়, আমি আজরাইল নয় যে একটাকে জান কবজ করবো, সে ক্ষমতা আল্লাহ দেন না। যারা টাকলু হয়, এই যে মাথার মাঝখানটাতে চুল নাই, এদিকে টাকলু বলা হয়। যারাই টাকলু তাদের টাকা বেশি আছে, কারণ ওদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ হয়ে গেছে। আমার এই ভাই কিন্তু একদম চুল, কিন্তু মাথা ভরা চুল আছে, এখনো টাকলু হয়নি, ব্যাংক ব্যালেন্স সেরকম নাই। এই জন্য আমি ভাইয়ের কাছে আবদার রেখেছি দশটি হাজার টাকা। আমার ভাই একটু বলে সাহস কর, ইনশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দশ খান হয়ে গেল। আমার ভাইকে বলছি একটু আবেদনটা রাখেন, মাশাআল্লাহ। আপনার নামটা কি বললেন? জিতলাল ভাই, একবার বলেন জিন্দাবাদ। ইনশাআল্লাহ মুসলমানদের জয় হবে। জিতলাল মানে জিতে যাবে ইনশাআল্লাহ মুসলমানরা। হ্যাঁ, জিতলাল জিন্দাবাদ। তিনি দশ হাজার টাকা দান করেছেন, এই জায়গায় এলান করেছেন। আমার ক্যাশিয়ার ভাই, প্রথম ক্যাশিয়ার সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন, ওনাকে আর পাঁচ হাজার টাকা চাইছি। সমান সমান হয়ে যান, সমান সমান হতে হবে, সমান সমান দাদা, সমান সমান ভাই, সমান সমান। ও ভাই হবে না, আর পাঁচখান দেওয়া যাবে না, সমান সমান হয়ে যাবে। আরে দেন ভাই দেন, কেমন বইয়া গো। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে কি হলো? এদিকে দশ হাজার, এদিকে পাঁচ হাজার, পনেরো হাজার টাকা হলো। আচ্ছা আর একজন দেখে দেন তো, সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব এইদিকে আসেন। আরজাদ আলী সাহেব, এদিকে আসেন দেখি চুল টাকলু আছে নাকি মাথা টাকলু আছে কিনা দেখবো একবার, হ্যাঁ এদিকে আসেন তো দেখি, টাকলু মানুষগুলো ডেকে নেবো আগে, টাকলু যাদের চুল নাই তাদেরকে ডেকে নেবো। আচ্ছা, এই প্যান্ডেলের ভিতরে যাদের টাকলু চুল নাই খারাপ ভাববেন না, কারণ ওদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ হয়ে গেছে। কারণ এদের চুল যাদের নাই, ইনশাআল্লাহ আমি আশাবাদী। এক জায়গায় জালসা করতে গেছিলাম হেকেমপুর ওই সাইডে, বুঝলেন, বেশিরভাগ মানুষ টাকলু, তারা লক্ষ লক্ষ টাকা আদায় দিয়েছে, দান দিয়েছে, তাদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ হয়ে গেছে। তাকে ডাকবে কোথায়? হ্যাঁ, সেই টাকাগুলো আল্লাহর রাস্তায় নবীর মাদ্রাসায় তারা দান করে দিয়েছে। একাডেমিতে এইরকম তারা টাকলু মানুষগুলো যারা আছে আগে আসুন। হ্যাঁ, এখানে অনেক রকম মানুষ আছে, কেউ কাঞ্জুসি আছে, মাক্কি চুষি আছে। মাক্কি চুষি কাকে বলে জানেন? মাক্কি চুষি ওই লোকটিকে বলা হয়, মাক্কি মানে হলো মাছি, যে মাছিগুলো মিষ্টির রসের দোকানে রসে মিষ্টির রসে বসে রসগুলো চুষে চুষে খায়, এটাকে বলে মাক্কি চুষি। আর কাঞ্জুসি যাদের টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সব আছে, কিন্তু এরা দান করে না। তাই আমার সেরে সাহেব আছেন গো, কই গো বাবু, এখানে সামনে আসতে হবে। কি নাম? আরজাদ আলী সাহেব আসেন, হাতে টাকা দেন, হাতে টাকা দেন, চট করে ইনশাআল্লাহ। দশ হাজার, বিশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার টাকা এই জায়গায় বিদ্যমান বসে আছেন, মন প্রাণ খুলে আল্লাহর হস্তে এই একাডেমিতে আপনারা মন ভরে টাকা দেবেন। এগিয়ে আসুন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর প্রতি ভালোবাসা রেখে, আখিরাতে চিন্তা রেখে। কারণ এখন যদি আপনার ডাক পড়ে যায়, এখনই চলে যেতে হবে, মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই। কি বলছেন? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ হতে পারে জহুরে জানাজা। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, এই সংকীর্ণ এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবনের জন্য কিছু ভালো আমল তৈরি করতে হবে। তাই আপনারা ডেকে নিচ্ছি, আসুন। গাড়ি চালাতে গেলে হ্যান্ডেল দুখানা ধরতে না দিলে গাড়ি টলমল করবে, নয়নজলিতে গাড়ি পড়ে যাবে। তাই আমার দুজন ক্যাশিয়ার পনেরো হাজার টাকা দিয়েছেন, গাড়ি চালাতে দিয়েছেন, তাই এগিয়ে আসুন। আপনারা দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার করে টাকাটা হাতে দিন, তাহলে মনটা ভরবে। আসেন ভাই, পাঁচ হাজার টাকা করে দশ জন দেন তো, পাঁচ হাজার করে দশ জন, একটু আসেন তো এইদিকে, পাঁচ হাজার করে দশ জন। এখানে আমার ভাই দুজন দিয়েছেন দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার।
ধরে নিলাম, তিনজন ধরে নিলাম। চার নাম্বারটা পাঁচ হাজার টাকা কে দেবে? এই সামনে আসতে হবে। চার নাম্বারটা পাঁচ হাজার চিরকুটে লিখিয়ে দেন, পাঠিয়ে দেন, ডেকে নেবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমার ভাই জনাব মোহাম্মদ রবিউল হক মন্ডল সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, আপনি কোথায় আছেন? এই জায়গায় স্টেজে চলে আসেন। জনাব মোহাম্মদ কুতুব মোল্লা সাহেব, বিশিষ্ট সমাজসেবী, আপনাকে ডেকে নিচ্ছি, আপনি এই জায়গায় আসেন। জনাব মোহাম্মদ হুমায়ুন শেখ, বিশিষ্ট সমাজসেবী, এই জায়গায় আসেন, একটু দেখা করেন ভাই, কোথায় আছেন? চট করে আসেন। আচ্ছা ভাই, এই আপনারা এই জায়গায় বসে আছেন, যারা দেওয়ার পারত ব্যক্তি পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার করে একটু দেন হাতে, একজন করে আসুন, একটু হাতে মোসাফা করব, মন ভরে ডেকে নেব আপনাদেরকে, মন ভরে দোয়া দিব। কে আছেন বলেন, একজন বলেন, কেউ দশটি হাজার টাকা দেবে? এই জায়গায় প্যান্ডেলের ভিতরে কেউ বসে আছেন দশটি হাজার টাকা দেওয়ার জন্য? আচ্ছা ভাই, যতগুলো মানুষ আছেন যদি প্রত্যেকেই একটি করে হাজার টাকা দেওয়া যায়। আচ্ছা ভাই, কোরআন মাজিদ, কোরআন মাজিদকে কারা ভালোবাসেন হাতটা উঠান তো দেখি। কোরআন মাজিদকে কারা কারা ভালোবাসেন হাতটা উঠান তো দেখি। কজন? এই মাত্র কয়েকজন ভাই। তাহলে এনআরসি যদি শুরু হয় তো এই পলাশি থেকে শুরু হবে, এই চাঁদঘর থেকে শুরু হবে ভাই। এনআরসি হলে এই পলাশি, এই চাঁদঘর থেকে শুরু হবে। আমি বললাম কালামুল্লাহকে কারা কারা ভালোবাসে, সবাই হাতটা উঠালেন না, তাহলে কোরআন মাজিদ অসম্মান হলো, সম্মানটা হলো না। ভাই আপনারা ভাবছেন যে মনে হয় শাহাবুদ্দিন ভাই টাকা নেওয়ার জন্য হাতটা উঠাতে বললো না। ভাই ভালো করে শুনেন, কালামুল্লাহকে কারা কারা ভালোবাসেন একটা দেখান তো দেখি, হাতটা উঠাবেন, সবাই হাতটা উঠাবেন। কালামুল্লাহকে কারা কারা ভালোবাসেন? আলহামদুলিল্লাহ। যখন আমরা কোরআন পড়ি আল্লাহ শ্রবণ করেন, আল্লাহ কোরআন পড়া বান্দাকে অত্যন্ত ভালোবাসেন। অনেক মুসলমান ভাইয়েরা কোরআনকে তাকে তুলে রেখে দিয়েছে, রমজান মাস আসবে তখন কোরআনকে খুলবে তারপরে পড়বে। তাই এই সবাই হাত উত্তোলন করেছি। আচ্ছা, সবাই যখন হাতটা উত্তোলন করেছি কালামুল্লাহ সম্মানার্থে সবাই একটি করে হাজার টাকা দিতে পারবেন? একটি করে হাজার টাকা, একটি করে হাজার টাকা কারা কারা দেবেন? হাতটা উঠান। আলহামদুলিল্লাহ একজন হয়েছে। আমি এই জায়গাতে মোটামুটি কয়েকশো মানুষ আছে, একটি করে হাজার টাকা। এইদিকে আসেন আমার সামনে, এইদিকে আমার সামনে আসেন, এইদিকে সামনে আসেন। টাকাটা হাতে লাগবে ভাই, টাকাটা হাতে লাগবে। এক হাজার করে টাকা এই জায়গাতে দুজন হয়েছে। তিন নাম্বারটাকে দেবেন, চট করে আসেন, টাকাটা এই নগদ টাকা লাগবে। এদিকে এদিকে এক হাজার টাকা করে এই টাকাটা দিয়ে দেন এখানে ইনশাআল্লাহ। আমরা কালামকে অত্যন্ত ভালোবাসি ভাই। যে হারে মুসলমানদের অবস্থা হচ্ছে, যদি এই একাডেমি, এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আমরা বাঁচিয়ে না রাখতে পারি তাহলে মুসলমানদের দুরবস্থা শেষ হবে না। যে হারে দেখছেন চোখের সামনে মারামারি চলছে, কাটাকাটি চলছে, হানাহানি চলছে। এই জন্য এই প্রতিষ্ঠান আল্লাহর ঘর, নবীজির মাদ্রাসা, এই একাডেমি, এইগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে। তাই আমি ডেকে দিচ্ছি আমার একজন ভাই, তিনি নামটা প্রকাশ করে নাই, এক হাজার টাকা দিয়েছেন, এক নম্বর। দুই নম্বর হাত তুলেছে এখানে কে? একটু আসেন ভাই, হাতটা দেখি। আলহামদুলিল্লাহ, এগিয়ে আসুন ভাই। জাগো মুসলিম, জাগো মুসলিম, ঘুমায়ো না আর, শোনো দূরে আহ্বান, টুটিছে রজনী ফুটিছে আলো, খোলো তব মন প্রাণ। জাগো মুসলিম তুমি যে মানব, বেনামিতে নাম প্রকাশ করেন, নাম প্রকাশ করবেন না, দুটোই জায়েজ আছে। মানে ইম্মাহিয়া, প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করবেন, অপ্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করবেন। আল্লাহর কোরআনের কথা। অতএব প্রকাশ্য দান করলে এই জায়গায় যদি দেখা দেখি দান করেন আর রিয়াকারী যদি না হয়, তাহলে আপনার চাইতে অনেক লোক আপনার থেকে বেশি দান দেওয়ার জন্য রেডি হয়ে আছে। মাশাআল্লাহ। তাই বলছি মুসলমান ভাইদেরকে বলছি, জাগো মুসলিম, ঘুমায়ো না আর, শোনো দূরে আহ্বান, টুটিছে রজনী ফুটিছে আলোক, খোলো তব মন প্রাণ। জাগো মুসলিম তুমি যে মানব, সব মানুষের সেরা, তুমি যে আলোক সত্যের পথে করো সেথা চলাফেরা। ইসলাম তব জীবনের ধান, কোরআন তোমার ভাষা, ইমান তোমার দিয়েছে জনম, দুনিয়ার কাঁদা হাসা। বেলাল আবার আসিবে না ফিরে, বেলাল আবার আসিবে না ফিরে, হইয়া মুয়াজ্জিন তুমি এবার হাঁকবে আজান, শোধবে তাহার ঋণ। শুভে সাদেক ফিরে যাই যেন এখনো আজান ধ্বনি, হৃদয়ে তোমার মিনারে তোমার উঠিল না হাই শুনি। জাগো মুসলিম নতুন করিয়া শুভে সাদেক আজ, মুখে লও তুমি কোরআনের বাণী, হৃদয়ে কুচকাওয়াজ। প্রাণ চঞ্চল নৌজুয়ানেতে মুবারকবাদ দেই, উঠো জাগো চলো সামনে আগাই, আর সে সময় নেই। অসুর সজল আখিতে তোমারে ফুটাতে হইবে হাসি। সুবহানাল্লাহ, চেহারাটা আল্লাহ যা সুন্দর দিয়েছে গো, একবারে জান্নাতি চেহারা মনে হচ্ছে গো। হ্যাঁ বাপজি এক হাজার কেন গো, ওই পকেটে দেন, ওই পকেটে আছে, বুঝতে পারছি, আর একখান দেন, আচ্ছা আচ্ছা, লিখান লিখান, দু হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ। আমার নানা, মাশাআল্লাহ, আমার নানা এদিকে পাঁচ হবে না, চার খান করে দেন, চার খান। আচ্ছা, আমার নানা দিচ্ছেন তিন, বলছেন তো আর একখান করে দেন, চার খান। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা মাশাআল্লাহ। আমার এই ভাইটাকে চার হাজার টাকা মাশাআল্লাহ। আমার এই ভাইটাকে বাড়ি কোথায় বাবু? আচ্ছা, এনার আম্মা গতকালকে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মায়ের জন্য দিশেহারা পাগল হয়ে গেছে। যার মা নাই তার কিছুই নাই, মা নাই তার কিছুই নাই। স্ত্রী মরে গেলে স্ত্রী পাওয়া যাবে, কিন্তু মা পাওয়া যাবে না। সেই মাটা হারিয়ে হারিয়ে ফেলেছে। তাই বলছেন, ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। যদি জীবনে ভয়ঙ্কর বিপদ আসবে তোমায় তেড়ে, সুন্দরী বউটি গেলেও ছেড়ে চলে যেতে পারে। সুন্দরী স্ত্রী ঘর থেকে চলে যাবে, কিন্তু তোমার মা যাবে না। সেই মা কত সুন্দর মা শব্দটা। যদি জীবনে ভয়ঙ্কর বিপদ আসবে তোমায় তেড়ে, সুন্দরী বউটি গেলেও ছড়ে চলে যেতে পারে, তবু মা যাবে না। শুধু মা পাঁচশো হবে না দিদি, মাশাআল্লাহ, এক হাজার চলছে এখন, এখন এক ঘন্টা এক হাজার চলবে। শুধু মা যাবে না তোমায় ছেড়ে, যতক্ষণ তার দেহে আছে প্রাণ, দেহে আছে প্রাণ, তাই দেহে আছে প্রাণ, তাই বউয়ের কথা করো না হাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। মাকে ভুলে যাবে না, মায়ের ভালোবাসা তুমি মাকে দিবে, স্ত্রী ভালোবাসা স্ত্রী।
আমাদের কোনো পুরস্কার খাবার দেওয়া যাবে না, খাবার শেষ।
ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সে প্রভুর ওয়াদা। বড়ই বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আছে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।